ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের প্রয়াণ দিবসে তার আবক্ষ মূর্তিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করলেন ঘাটালের মহকুমা শাসক। তেরো শ্রাবণ বিদ্যাসাগর মহাশয়ের প্রয়াণ দিবস পালন করা হয়। আজ উনত্রিশে জুলাই বিদ্যাসাগর মহাশয়ের প্রয়াণ দিবসে তার আবক্ষ মূর্তিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস মহাশয়।
ইংরাজি তারিখ মতে আজ প্রবাদপ্রতিম প্রাতঃস্মরণীয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের প্রয়াণ দিবস আজ উনত্রিশে জুলাই। আজকে সারা পৃথিবী জুড়ে, সারা বাংলাদেশ জুড়ে এই দিনটি পালিত হচ্ছে, অবিভক্ত বঙ্গ জুড়ে। যেখানে যেখানে বাঙালিরা আছেন তারা সবাই বিদ্যাসাগর মহাশয়ের প্রয়াণ দিবস স্মরণ করছেন, তার তিরোধান দিবস। যদিও বীরসিংহে এই দিনটি বাংলা তারিখ মতে তেরোই শ্রাবণ উদযাপিত হয় মহাধুমধামের সঙ্গে। আগামীকাল এখানে রক্তদান শিবির, প্রভাত ফেরি, এলাকা পরিষ্কার করা, চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, রক্তদান শিবির ইত্যাদি অনুষ্ঠান উদযাপিত হবে। বস্ত্রদান করা হবে, বৃক্ষরোপণ করা হবে। মাননীয় সংসদও আসবেন আগামীকাল সেই অনুষ্ঠানে বীরসিংহে এই পবিত্র ভূমিতে। আমরা স্মৃতি মন্দিরের সামনে যে দীনময়ী শিশু উদ্যান তৈরি হয়েছে সেখানে দীনময়ী দেবীর একটি আবক্ষ মূর্তি উন্মোচন করব এবং বিদ্যাসাগর মহাশয়ের একটি পূর্ণাবয়ব মূর্তিও সেখানে স্থাপিত করা হয়েছে। আগামীকাল এই মূর্তি দুটির উন্মোচন করা হবে এবং আমাদের বীরসিংহ গ্রামের যে বিদ্যাসাগর শিশু উদ্যান সেখানে আবার বৃক্ষরোপণ করা হবে, বৃক্ষ পরিচর্যার কাজ করা হবে সারাদিন ধরে। একটি বিশাল পার্ক সেখানে আছে, আপনারা জানেন। এবং বিদ্যাসাগরের নিজের হাতে তৈরি বিদ্যালয় ভগবতী বিদ্যালয়, সেখানে নানাবিধ অনুষ্ঠান সহ দুপুরে সবার জন্যে অন্নভোজনেরও ব্যবস্থা করা হয়েছে। সবাই আসুন বীরসিংহ গ্রামে, আগামীকাল সারাদিন থাকুন, বিদ্যাসাগর মহাশয়কে স্মরণ করুন এবং তার সঙ্গে সঙ্গে আজকের দিনটি জুড়েও বিদ্যাসাগর মহাশয়ের প্রয়াণ দিবস পালন করুন, বিদ্যাসাগর মহাশয়কে স্মরণ করুন। তার চিন্তা, চেতনা, ভাবধারা, আমাদের সমাজের কাজে তিনি যেভাবে ঝাঁপিয়ে পড়েছিলেন, তার সমাজসেবার চিন্তা, সমাজ সংস্কারের চিন্তা সবটাই সবার মধ্যে অঙ্কুরিত হোক, বিরাজ করুক, সেই আহ্বান আমরা জানাচ্ছি। সবাইকে আগামীকাল আহ্বান জানাচ্ছি বীরসিংহ গ্রামে এই পবিত্র ভূমিতে সবাই আসুন। জয় বিদ্যাসাগর।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।